আপনার কি বেশি কষ্ট হইতাছে?
যা এখান থেকে যা, যা, নাহলে পেঁয়াজের মতো তোর কুচি কুচি করে রাখে, আমি কিন্তু কাটলাম, মেজাজ খারাপ হইতেছে, যা এখান থেকে যা।
থাক, আপনার পেঁয়াজ কাটান লাগবো না, দেন আমাকে একটা দিই।
এই বল, জামাই ডিস্টার্ব করতেছিস কেন? জামাই পেঁয়াজ কাটতেছে, কাটতে দে। মাশাআল্লাহ কি সুন্দর করে কাটতেছে। যা তো যা, ডিস্টার্ব করিস না।
কেন আমি থাকলে কি সমস্যা?
আজকে তুই না, আজকে জামাই আমি রান্না করতেছি, আর ওই যে তোর মা জাস্ট আমাদের সহযোগিতা করতেছে, মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে। তুই যা।
আমি যাই তাইলে।
যা, তোর আমি পরে দেখতেছি, তুই যা কইলাম সামনে থেকে যা, ঘরে যা, ঘরে যা, নাহলে কিন্তু বটি দেখান তোরে উঠ উঠ কইলাম, যা।
কি হলো তোমার পেঁয়াজ কাটা হইলো?
হুম, আব্বা কাটতেছে আব্বা, দেশি পেঁয়াজ হেভি জ্যাং, খুব জ্যাং আব্বা।
একের কয়টা পেঁয়াজ কাটবার জায়গার কান্দে কেটে অস্থির হয়ে গেছে, মনে হয় যে কেরা মরছে, শোকের ছায়া নামছে।
খারাপ খারাপ
আরে কি হইছে? কারা মুখারা? আল্লাহ তো চুল ধরে টানতাছেন কেন? আরে আপনারা চুল টানতাছেন কেন?
হাতের কাছে
চুল ছাড়েন।
সুলতান চুল ছিঁড়ে হেলাম তোর আজকে, চুল ছিঁড়ে হেলাম একদম।
কি হইছে? আমি কি করছি?
কি করছি আবার? তোর বাপ মাজা করছে সে শাস্তি তোর তুই সন্তান হিসাবে তুই পাবি, সে শাস্তি তোর পাওয়া উচিত, তোর দেওয়া উচিত।
কি করছে এরা?
কি করছে আবার? হ্যাঁ কি করছে? মানুষ বিয়া করার পরে শ্বশুর বাড়ি পায়, শ্বশুর বাড়ি মানে কি একটা আরাম আয়েশ, একটু ঘুরবো ফিরবো। না, আমি পাইছিলাম পাগলা গারদ। এ আমার সকালে যে গ্রাম ঘুরতে পারি, আমি কি জিজ্ঞেছিলাম যে আব্বা চলেন গ্রামটা ঘুরে আসি? হ্যাঁ, ছয় সাত কিলোমিটার হাঁটাইছে আমারে, আমার খিদে আমার পেট সুসু করতেছে।
আব্বা নয় আপনি হলো একটু গ্রাম দেখতে বাইর হইছে, এর লেগে তো চেতনার কি আছে?
একটু ঘুরলে তো সমস্যা আছে না। তোর বাপের মধ্যে এত গল্প কি লিখে রে? এত গল্প সে জানে কেন? তোদেরকে গল্প কয় না কেন? আমার গল্প কইতে কইতে আমার কান পাকা হেলেছে, আমি পাগল হয়ে গেছিলাম গল্প শুনতে শুনতে। জামাই এই যে দেখো, এই যে নদী, এর মধ্যে আমি গোসল করছি, আমার লুঙ্গি বাইসে গেছে গা স্রোতে। এই যে ক্ষেত আছে না, এই ক্ষেত থেকে চুরি করছি, এই বাগান থেকে চুরি করছি, ওই যে দিক দিয়ে কুত্তা ধরে দিয়েছিল, কুত্তা ধরে আমি জিজ্ঞেছিলাম রে এইসব, হ্যাঁ এসব গল্প তারা জিজ্ঞেছিলাম আমি।
শ্বশুর তার মাইয়ের জামাইরে তার জীবনের দুই একটা ঘটনা কইতেই পারে, এত চেতনের কিছু নাই।
একটু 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 ঘটনা, তোর তোর বাপ তো ঘটনার গোডাউন, গল্পের গোডাউন তোর বাপ। হে যদি হিমালয় পর্বত থেকে ফরার সময় মনে করে মরবো, মরার সময় মনে করে ঘটনা কইতে কইতে মরবো। তোর বাপের গল্প দিয়ে হিমালয় পর্বত ঢাকা যাইবো, এত গল্প সে জানে।
আপনি কি আমার আব্বার অপমান করতেছেন?
আমি কেন অপমান করব? আমি কি লিগে অপমান? আমার অপমান করার যোগ্যতা আছে নাকি? চোদ্দ মাল আড়াইছে পুরা গ্রামের মধ্যে, আড়াই আমার টাট কইটাই না, আবার এখন রান্দা করাইছে। এটা শুনছ জীবনে কোনো জামাই শ্বশুর বাড়িতে আইসে রান্ধে, তাও নতুন জামাই।
আমি কই কি আপনি মাথাটা গরম হয়ে গেছে, মাথাটা একটু ঠান্ডা।
মাথা ঠান্ডা, মাথা করলে ঠান্ডা হইব না এখন কিন্তু তোরে তোরে মাইরা পান্তা ঠান্ডা করবো আমি।
এই বকুল তোরা কই?
রাখতেছে দেখছো না, আমার ঘরে মনে কাম আছে, আন্টি বাতিল মাঝে ঘর দূর মুছে আমার দিয়ে, আমি জানি।
আম্মা এই যে আমরা এইখানে।
কি রে মা, এই বাড়ি বাইরে কি করো? জামাই খাউন রেডি, চলো খাইবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আম্মা তুমি ভিতরে যাও, আমরা দুজন আইতাছি।
আইতাছি আইতে, আপনি যান। হ্যাঁ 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 আমি যাবো না, আমি তো ভিতরেই যাবো না, আমি যাবই না।
চল তাড়াতাড়ি চলো।
আমি এই যে খাওয়ান পরে আন্টি বাতিল আমার দেমা যাইব, আমি শিওর, আমি বুঝে গেছি তোকে ফ্যামিলির অবস্থা বুঝে গেছি, আমি যাবো না।
আরে দূর, কি যে কোন না, আম্মা খাওয়ানোর লেগে ডাকতেছে, মাথাটা ঠান্ডা করেন, চলেন।
আমি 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 নিচে, আমার নিচে করে আমি যাবো না।
আরে চলেন, আরে কিছু না।
উম জামাইয়ের হাতে রান্না হেভি মজা হয়েছে, গন্ধ শুকে বোঝা যাইতেছে।
আমি আর রাঁধছি কই আব্বা, আমি তো খালি কাটাকাটি করছি, রাঁধছেন তো আপনি।
ওইটাই, তুমি এলে জামাই মানুষ, তুমি এত কষ্ট করবা কেন? এই জন্য তোমার দিন নারায়ণ যাইয়া কোটাকাটি করাইছি, তোমার একটা আপ্যায়ন করতে হবে না?
না না না, আপ্যায়ন তো ভালো আপ্যায়ন করছেন, আমি তো আপ্যায়ন পায় তো একদম মুগ্ধ হয়ে গেছি আপনাকে আপ্যায়নে।
উম রান্না কিন্তু সব বড় হয়েছে।
আহ, এটা আপনি কি করছেন?
কি করছি?
তুমি যে রান্না নিলে জামারি দেবো কি?
জামাইরে দাও, রান্নার একটা আছে না,
কই থেকে দেবো? মুরগির রান কয়টা হয়? দুইটা না? একটা তুমি আগে খাইছো, এখন আর একটা লইছো।
আগে একটা খেয়ে ফেলাই দিছি, ভুল করে খেয়ে ফেলাই দিছি, এখন কি করি? আচ্ছা ঠিক আছে, জামাইরে থান দাও, থান।
কই থেকে দেবো? থান তো তুমি আগেই গিল্লা ফেলছো।
এখন কি অবস্থা কৌতো দেখি, বয়স হয়ে গেছে তো কখন কি খেয়ে ফেলাই দিয়ে খেয়ালই থাকে না। মাছের মাথা তো, মাছের মাথা
মাছের মাথা আমি কোত্থেকে দেবো? জামাই আসার আগেই তো তুমি চুষে চুষে টেস্ট করছো মাছের মাথা।
তো জামাই ভাত খেবো কি দিয়ে চাইলে?
ভাত ভাত আমি ঝুল দিয়ে মেরে দিব আব্বা, সবগুলো তরকারি তো ঝুল আছে, ঝুল দিয়ে মেরে দিব। শাক আছে, ঝুল আছে, ডাইল আছে, বোম্বাই মরিচ আছে, ওই দিয়ে মেরে দিব।
শোনো, কালকে বাজারে যামু, মাছ মাংস মুরগি যা যা আনুম, জামাইরে মন মতো করে রান্না করে খাওয়াইবে।
হুম, খালি একটা কাজ করেন, আমার একটু আগে বসতে দিয়েন, নাহলে তো ওইটা ভাগে থাকবো না, কিছু পাবো না আমি। না
জামাই আমার রসিক আছে কিন্তু।
হ আব্বা, আপনি গো জামাই করলাম মেলা রসিক মা।
হ্যাঁ হ্যাঁ, থামছো কি লিখে কও, আমার শরীর বাড়াই তো রস আব্বা, বুঝছেন না, আমার রসে ভরপুর আমি। তুই খাওয়ার পরে ঘরে ল, তারপর তোর দেখতেছি, তুই ঘরে আয়, ঘরে ল।
জামাই একটু গুঁড়া মাছ দেই
গুঁড়ো মাছ দেন, মুরগির মুরগির রান আর ওই মাছের মাথা তো দেখছি, দেন।
একটা মরিচ জি খাও, একটু ভর্তা দেই।
হ্যাঁ দেন দেন, ভর্তা ওগুলোই দেন, ডাইল দেন, ডাইল দেন। আপনি খাবেন না মা?
আচ্ছা পরে খাবো, তোমরা শাক খাইবে না?
পরে খান। হ্যাঁ শাক দেন, শাক, হ্যাঁ শাকই পছন্দ করি, শাকই খাই, বুঝছস না?
তোমরা শাক পছন্দ করো, খাও।
হুম হুম, শাক খাই।
টমেটো ভর্তা দেই।
হুম হুম, টমেটো ভর্তা দিবেন না? দেন।
এই গিলা আর কলিজা আছে দাও।
আর লাগবো না, আর লাগবো না, অনেক দিয়ে দিচ্ছেন মা, অনেক দিয়েছেন, আর লাগবো না, কিচ্ছু দরকার নেই, এরে দিই। হুম।